Back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর আমি বাড়ি থেকে বেরিয়েছি অনিশ আর হচ্ছে তোমাদের দাদা ভাই তিনজনে বাসে করে বনগাঁ এসে দাঁড়িয়েছি। আর ভাই গাড়ি নিয়ে এসেছে বনগাঁ। তো তারপরে আমরা উঠে পড়েছি গাড়িতে। আর এরকম অনেক দিন হয়ে গেছে যে আমি বাড়ির থেকে বেরোই না, অনেকটা বছর হয়ে গেছে। তারপরে আজ আমরা বাড়ি থেকে বেরিয়েছি। তো মাঝে মাঝে ইচ্ছে হয় যে বাড়ি থেকে একটু বেরোয়, তো তাহলে কি হয় বলো তো, মনটাও ভালো থাকে। আর ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো? সবারই ঘুরতে যেতে ভালো লাগে, সারাক্ষণ ঘরের মধ্যে থাকতে কারোরই ভালো লাগে না। তো মাঝে মাঝে ইচ্ছে করে যে একটু ঘুরতে যাই। তো যাই হোক, তো আমরা কোথায় যাচ্ছি তোমরা যদি জানতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে, থাক বলবো না, পরে বলছি। তো আমি, ভাই, তোমাদের দাদা ভাই আর হচ্ছে অরিশ বেরিয়ে পড়েছি। আর বড় ভাই আসেনি, বড় ভাই বাড়িতেই রয়ে গেছে। বলছে যে আমি গরমের মধ্যে যাব না, ওর নাকি গরম লাগে, তো তার জন্য ও আসেনি। তো ভাবলাম গরমে আর কি হবে, একটা দিন তো এত গরম সহ্য করছি, আর একটা দিন সহ্য করতে পারবো না। তো ঠিক আছে, আমরা বেরিয়ে পড়েছি গরমে। তো কি করব বলো, একটা দিন তো সহ্য করতেই হবে। তো এইখানে ট্রাফিক পড়েছিল। আর এই দেখো, এইখানে দেখে হয়তো তোমরা বুঝতে পারছো যে আমি কোথায় যাচ্ছি। আর এইখানে শহরের রাস্তায় ভাই এত ট্রাফিক পড়ে, গরমের মধ্যে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতে ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। এইখানে এত গাড়ি তা বলার মতন নয়, তো তার জন্য ট্রাফিকটাও প্রচুর পড়ে। আর এইখানে দেখো, এইখানে কি তোমরা কিছু দেখতে পাচ্ছ? এইখানে কিন্তু আমরা যাচ্ছি এয়ারপোর্টে। তো তোমরা কিন্তু বুঝতেই পারছো যে এটা কোথায়, এটা হচ্ছে এয়ারপোর্ট এলাকা। তো এইখানে হচ্ছে ঘেরাও আছে। তো তোমরা অনেকেই জানো যে এয়ারপোর্টটা অনেকটা বড়। তো আমি ছোটবেলায় অনেকবার এসেছি এইখানে, অনেকবার। বাবা, তারপরে হচ্ছে দাদা বুড়া যখন বাইরে আসে, বাইরে থেকে বাড়িতে আসে, তখন আমরা আনতে যেতাম। তো খুব মজা হতো যে কলকাতায় যাচ্ছি আমরা। তো আমরা হচ্ছে গ্রামের মেয়ে, তো গ্রাম থেকে যখন শহরে যাই তখন আমাদের খুব ভালো লাগে। কিন্তু গাইজ হ্যাঁ, আমাদের শহর থেকে আমাদের গ্রামটা কিন্তু খুব ভালো, আর পরিবেশটাও খুব ভালো। আর শহরে কি বলতো, হ্যাঁ শহরে সব কিছুর সুবিধা আছে, কিন্তু আমাদের গ্রামের মতন নয়। আমাদের গ্রামে যে প্রাকৃতিক সৌন্দর্যটা আছে সেইটা হয়তো তোমরা শহরে পাবে না। আমাদের গ্রামটা অনেকটাই সুন্দর। আর ওইখানে দেখো একটা প্লেন দাঁড়িয়ে আছে। তো আমি ভিডিওটা ভালোভাবে করতেও পারিনি।
হয়তো আমাদের যাওয়াও হতো না, কিন্তু কি বলতো, আমার ছেলে কখনোই এয়ারপোর্ট দেখেনি, তো তার জন্যই আমার ছেলেকে নিয়ে যাওয়া, যে আমরা যখন দেখেছি ও কেন দেখবে না। হ্যাঁ, হয়তো বড় হলে ও সব কিছুই দেখতে পারবে, কিন্তু এখন ছোটোবেলা মনে একটা ইচ্ছা থাকে যে আমি যাব, যাব, দেখতে যাব, কেমন দেখতে এয়ারপোর্টটা। তো তার জন্যই, আমার ছেলের জন্যই যাওয়া। তো তার জন্য আমরা সবাই মিলে এয়ারপোর্টে যাচ্ছি, কিন্তু কি করতে যাচ্ছি সেটা তো তোমাদের এখনও বলা হয়নি। তো চলো তোমাদের বলছি আস্তে আস্তে সব কিছু। আর আগে যখন যেতাম তখন কিন্তু এয়ারপোর্টের ভিতরে ঢুকতে দিত, আর এখন কিন্তু সেটা দেয় না। তো আগে আমরা 20 টাকা, 30 টাকা, 50 টাকা এরকম করে টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকেছি, আর এখন সেটাও দিচ্ছে না। তো জানি না, হয়তো তাদের সুবিধার জন্যই দিচ্ছে না, ভালোর জন্যই দিচ্ছে না। তো সেটা কোনো ব্যাপার নয়। তো ছেলেটা তো দেখতেই পারবে ভিতরে গিয়ে একটু। তো সেটার জন্যই তো আমরা অনেকবার চেষ্টা করেছিলাম ছেলেকে ঢোকানোর জন্য, কিন্তু সেটা হলো না, সম্ভব না। তো যেটা সম্ভব না সেটাকে নিয়ে বারবার কথা বলার কোনো দরকারই নেই। আর এই দেখো, আমার শহরের রাস্তাগুলো আমার খুবই ভালো লাগে, একটা নিচে দিয়ে একটা উপর দিয়ে, আমার খুব ভালো লাগে শহরের রাস্তাগুলো। কিন্তু হ্যাঁ, এইখানের সব কিছুই ভালো, কিন্তু গ্রামের মতন পরিবেশটা নয়, ওই জন্যই ভালো লাগে না। গাড়ি সব সময় রাস্তাঘাটে চলতেই থাকে, তো আমাদের গ্রামে তো ওই রকমটা না। তো এইখানে দেখো ট্রাফিক পড়েছে, তো যখন আমরা এয়ারপোর্টের মধ্যে ঢুকবো তখনই এইখানে ট্রাফিকটা পড়েছে। আর ট্রাফিকটা তো তোমরা জানোই, আগে এক পাশ থেকে ছাড়বে, তো তারপরে আর এক পাশ। তো তার জন্য আমাদের এখানে অনেকটা সময় দাঁড়াতে হয়েছিল। আর যখনই গাড়ি দাঁড়াচ্ছে তখনই তো ভীষণ গরম গরম দিচ্ছে, গাড়িটা চলছে তো একটু হাওয়াটা লাগছে, তখন ঠিক বেশ ভালোই লাগছিল। আর এইখানে তো সব সময় জানো ট্রাফিকটা তো পড়বেই রাস্তায়, কারণ এখানে গাড়ি ঘোড়া প্রচুর পরিমাণে চলতেই থাকে। তো আমাদের এইখানে অনেকটা সময় দাঁড়াতে হয়েছে। আর এখানে ট্রাফিকগুলো এতটাই ভালো, এতটাই ভালো যে সবাই সবার নিজের কাজ করে চলেছে। আমি জানি না কোথায় কেমন, কিন্তু এখানের সুবিধাটা, ট্রাফিক সুবিধাটা খুবই ভালো। তো তো আমি ভিতরে গিয়ে ভিডিওটা করতে পারবো কি না আমি জানি না, কারণ আমরা গ্রামের মেয়ে, আমাদের একটু লজ্জা বেশি, তোমরা তো জানো অনেকে, কিন্তু লোকের সামনে যে ভিডিওটা করব সেটাও হয়তো পারবো না। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে নেবে। তো আমরা প্রায়ই ঢুকে পড়েছি এয়ারপোর্টের মধ্যে।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দেখো আমরা ভিতরে আস্তে আস্তে করে কিন্তু ঢুকে পড়ছি এয়ারপোর্টের মধ্যে। আর আমার ছেলেটা কিন্তু ভীষণ খুশি, কারণ ও কোনোদিন এয়ারপোর্ট দেখেনি। আর এইখানে আমরা কি করতে এসেছি, আমার মাকে নিতে এসেছি। আমার মা অনেকটা বছর পরে আজকে বাড়িতে ফিরছে, তো তার জন্য আমার মাকে নিতে এসেছি এয়ারপোর্টের মধ্যে। তো অবশেষে তো বলেই দিলাম। আর এইখানে দেখো একটা প্লেনের ছবি আঁকা আছে, মানে বানানো আছে। তো আমার এটা জিনিসটা খুবই ভালো লাগলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও।